Hello my dear audience, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি আমরা গ্রিক সাইপ্রাসে কোথা থেকে এবং কিভাবে পানি সংগ্রহ করি এবং কোথা থেকে আমরা পানি এনে খাই। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। যেহেতু গ্রিক সাইপ্রাস অর্থোডক্স খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠতার একটি দেশ, তাই এদেশে আপনি আসলে প্রচুর পরিমাণ চার্চ দেখতে পাবেন এবং একটু পরপরই আসলে চার্চ দেখা যায় এখানে। এবং এদেশের প্রত্যেকটি চার্চই অনেক সুন্দরভাবে এরা তৈরি করে থাকে। তো আমি যেখানে পানি আনতে যাব সেই রাস্তাটিতেও অল্প একটু দূরত্বের মাঝখানেই দুইটি চার্চ পড়ে এবং চার্চগুলো আসলে অনেক সুন্দর এখানকার। যেহেতু আমি এখন একটি আবাসিক এলাকার রাস্তা দিয়ে হাঁটছি, তো এদের প্রত্যেকেরই নিজস্ব গাড়ি রয়েছে এবং প্রত্যেকেই নিজস্ব বাসার সামনে তাদের গাড়িগুলো এভাবে রাস্তাতে পার্ক করে রাখে। আর যেমন দেখতে পাচ্ছেন, এরা এদের বাসাগুলোর সামনে অনেক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করে। তো ফাইনালি আমি চলে এসেছি আজকের আমাদের ডেস্টিনেশনে। তো চলুন আপনাদের দেখাই কিভাবে আমি এখান থেকে পানি সংগ্রহ করব। পানি নেওয়ার জন্য প্রথমেই এই মেশিনটিতে কয়েন পাঞ্চ করতে হয়। তো সেই ক্ষেত্রে 5, 10, 20 এবং 50 সেন্ট পর্যন্ত এবং 1 ও 2 ইউরো পর্যন্ত এর ভেতরে পুশ করা যায়। এর নিচে বা এর উপরের কয়েনগুলো এখানে দেওয়া যায় না আসলে। তো কয়েন পাঞ্চ করার পরে মেশিনের রিডিং মিটারে দেখাবে আপনি কত কয়েন ভেতরে পুশ করেছেন এবং এরপরে আপনি এই সবুজ বাটনটিতে চাপ দিয়ে বোতলটি সঠিক স্থানে ভিড়িয়ে আপনি বোতলটির মধ্যে পানি নিতে পারবেন। এবং এই সময় আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন এই রিডিং মিটারটিতে আপনার পানি বের হবে এবং সাথে সাথে আপনার টাকাটি কমতে থাকবে এবং এক পর্যায়ে এটি জিরো যখন হয়ে যাবে তখন আপনার পানি পড়া বন্ধ হয়ে যাবে মেশিনটি থেকে। আমি যত সেন্ট ইউরো মেশিনটির ভিতরে পুশ করেছিলাম ঠিক তত সেন্ট ইউরোর পানি আমাকে মেশিনটি দিয়ে দিয়েছে। এখন মেশিনটি স্বয়ংক্রিয়ভাবেই বন্ধ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাইপ্রাস সম্পর্কিত আরও নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আগামীতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন সবাই।